হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমার এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে চুলো ভিজে যাচ্ছে, ওখানে রান্না করা যাচ্ছে না, তার জন্য আমি রান্নার ভিডিও দিতে পারছি না। তো খুব শীঘ্রই রান্নার ভিডিও আসবে, আর ততক্ষণ অপেক্ষা করো। আর অপেক্ষা কেন, ভাবলাম ছোট করে একটা ভিডিও দিই। তো রিদওয়ানকে খাওয়াচ্ছিলাম, তো সেই ভিডিওটা তুলে ধরলাম। তো তোমাদের ভিডিও ভালো লাগা বলতে এ তো ভালো লাগার মতো কিছু নেই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর রেদওয়ানকে মাছ আর বেগুন রান্না করেছিলাম, মাছ দিয়ে বেগুন ঝোল, তো সেটাই খাওয়াচ্ছি। আর রিদওয়ান দেখো কি করছে। আর তোমরা অবশ্যই পাশে থেকো বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখো খাচ্ছে আর কি করছে দেখো। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে, কার কার কোথায় বৃষ্টি হয়েছে একটু জানিও, ভালো লাগবে শুনলে আমারও। হাতের ওই বালাটা দেখছো না, বালাটা আমি নতুন কালকে বানিয়ে দিয়েছি। বালাটা কেমন হলো বলো। ভাত খাওয়াতে গেলে প্রচুর টাইম লাগে, প্রচুর টাইম। আর যত সময় ফোন না দেখানো হবে তত সময় ভাত খেতেই চায় না। তো তার জন্য ফোন দিয়ে রাখলে তারপরে তাই ভাত খায়। ভীষণ অসুবিধা করে, একদম খেতে চায় না। দেখো ভাত নিতেই চাইছে না। তো দেখছি, চেষ্টা করছি। আর যাদের বাচ্চারা এইচএস পরীক্ষা এক্সাম দিয়েছিলে, আজকে তো রেজাল্ট আউট 3টের সময়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।